যাই হোক,
হ্যাঁ।
আগামীকাল আমাদের একটা কর্মসূচি ছিল প্রতিবাদ মিছিল করা, সেটা আমরা জনস্বার্থে এটা আমরা পোস্টপোন করেছিলাম যে মিছিল আমরা করব না, কিন্তু আমরা মিটিং করব। এই যে ওয়াকফ নিয়ে চারিদিকে একটা আলোড়ন হচ্ছে, সমাজ ব্যবস্থা একটা নানারকমভাবে আন্দোলিত হচ্ছে, এখানে মানুষের কাছে স্বচ্ছ একটা ধারণা দেওয়ার জন্যে আমরা এভাবে উদ্গ্রীব ছিলাম। সেই জন্যে কালকে নির্ধারিত ছিল যে আমরা ওয়াকফ নিয়ে আমাদের বক্তব্য, বোলপুরের মুসলিম সমাজ এ নিয়ে কী চিন্তা ভাবনা করছে সেটা তারা বলবে।
আমাদের আগামীকাল একটা এখানে মিটিংয়ের চিন্তাভাবনা রেখেছিলাম। পরক্ষণেই আমরা আবার জানতে পেরেছি ভারতবর্ষের সর্বোচ্চ আদালতে আমাদের এই রায়টি গত গতকালই মনে হয় না, ষোলো তারিখে, ষোলো তারিখেই আমাদের একটা স্টে অর্ডার হয়ে রয়েছে। অর্থাৎ আমাদের যে সম্পত্তি ওয়াকফ, তার যে প্রতিবাদ সভা করব মনে করেছিলাম, যেহেতু মহামান্য আদালতে তা এখন স্থগিতাদেশ আছে, সেই জন্য আমরাও আমাদের এই মিটিংটাকে আপাতত অস্থায়ীভাবে আমরা আপাতত স্থগিত রাখছি।
একটি কর্মসূচি ছিল, আগামীকাল একটা কর্মসূচি ছিল যেটা আপনার ওয়াকেফ ওয়াকফ বিলের যে আইনটা যেটা হয়েছিল সেটাকে আমাদের সম্প্রদায়ের লোকের পছন্দ হয়নি। এই পছন্দ না হওয়ার কারণে আমরা ভেবেছিলাম যে সবাই মিলে এই যে ইউনিট দাঁড়িয়ে আছে পাশে, এরা সবাই মিলে একটা এ করেছিল যে একটা সিদ্ধান্ত নিয়ে একটা মিটিং করা হবে। একজন সিনিয়র আমাদের ব্যক্তিত্বরা আছেন, তারা ভেবেছিলেন যে আমরা এই মিটিংটাকে সফল করব এবং এই আইনটা যাতে করে বাতিল করা হয় সেই ব্যবস্থা করব। কিন্তু যেটা এটা যেহেতু কোর্টের আন্ডার আছে, আন্ডার কোর্ট জুরিডিকশন আছে, তো এই কোর্ট জুরিডিকশন থাকার জন্য আমরা মনে করলাম যে ইন্ডিয়া সুপ্রিম কোর্ট সর্বাধিক ন্যায়ালয়, তাকে আমরা সর্ব সব থেকে সম্মান জানাই। তো সেই কোর্টকে সম্মান জানিয়ে আমরা আপাতত এই সভাটা সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে স্থগিত রাখলাম।
আমরা এই সভার তরফ থেকে, মানে এই কমিটি, আমাদের যে মুসলিম সমাজ কমিটি থেকে আমরা আজকে পূর্ব নির্ধারিত মতন আমাদের কালকে, আগামীকাল মানে উনিশ তারিখে যে সভাটি হওয়ার কথা ছিল সেটিকে আপাতত আমরা স্থগিত রাখলাম।
এই প্রথম বোলপুর শান্তিনিকেতনের বুকে বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, যেখানে একই ছাদের তলায় আপনারা পেয়ে যাচ্ছেন উন্নত মানের দেশি বিদেশি কোম্পানির ফ্রেম এবং সানগ্লাসেস। এখানে নামি দামি কোম্পানি ছাড়াও আপনারা নিজেদের সাধ্যের মধ্যে পেয়ে যাবেন বিভিন্ন রেঞ্জের সমস্ত রকমের চশমা এবং লেন্স। মাত্র দুশো টাকা থেকে শুরু হচ্ছে ফ্রেম এবং মাত্র একশো আশি টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে সানগ্লাসেস। এছাড়াও এখানে one pair colour contact lens পেয়ে যাবেন শুধুমাত্র একশো পঞ্চাশ টাকায়। এখানে আপনারা বাই ওয়ান গেট ওয়ান ফ্রেমও পেয়ে যাবেন, যা শুরু হচ্ছে মাত্র ছশো টাকা থেকে। এই প্রতিষ্ঠানে অভিজ্ঞ অপটোমেট্রিস্ট দ্বারা কম্পিউটার সহযোগে বিনামূল্যে চক্ষু পরীক্ষা করা হয়। আমাদের প্রতিষ্ঠানে Ray-Ban, Vogue, Oakley, Michael Kors, Prada, Maui Jim, Calvin Klein, Tommy Hilfiger, Nike, Puma, U C B, Guess, I D, আইরুস, Scott, Fastrack, Titan, Velocity, Excite, Justin আরও অনেক নামি দামি কোম্পানির চশমা পেয়ে যাবেন এবং এসলোর, জেস, নিকন, নোভা থেকে শুরু করে সমস্ত দেশি ও বিদেশি কোম্পানির লেন্সও পেয়ে যাবেন। একই ছাদের তলায় উন্নত মানের নামি দামি ব্র্যান্ডেড ফ্রেম ও চশমা পেয়ে যাবেন বোলপুর শান্তিনিকেতনের বুকে বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ডে। আমাদের ঠিকানা জামবনি বাস স্ট্যান্ড ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন আট ছয় এক সাত শূন্য ছয় পাঁচ তিন শূন্য শূন্য নম্বরে।